আগে আচার ধরেন, তারপরে।
জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
এই আপনি কি কি আচার বিক্রি করছেন?
হ্যাঁ, এখানে আছে চালতার আচার আছে, আমসত্ত্বর আচার আছে, আমের আচার আছে, আমড়ার আচার আছে, আলু বখারা আছে, তেঁতুল আছে, আমের চাটনি আছে, আম আছে।
ও, আপু সবগুলো কি আপনি নিজে বাসায় বানাচ্ছেন না কোথাও থেকে কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব, না না না, সব হোমমেড তৈরি করি আমি।
সবই হোমমেড?
হ্যাঁ, আমার টোটালে পঁয়ত্রিশ আইটেমের আচার আছে, পঁয়ত্রিশ আইটেমের আচার আছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনি কি পঁয়ত্রিশ আইটেমের আচার আছে?
হ্যাঁ, এখানে একটু অল্প করে নিয়ে আসছি, যেহেতু জায়গা ছোট পরিসরে করে একটু অল্প করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি আসতে চান এই যে আগারগাঁও আইসিটি ভবনের সামনে, তাহলে এই আপুর নামটা কি?
আগারগাঁও আইসিটি ভবনের সামনে, সামনে। payel।
payel. এই payel আপুর এই যে আচার, হোমমেড আচার আপনারা খেতে পারবেন।
হ্যাঁ, payel আচার সব হোমমেড আচার। এই যে দেখেন আম, এখন ধরেন আমসত্ত্বটা, এই যে আমসত্ত্বটা যে আসবে, যে আমসত্ত্বটা একদম হোমমেড তো, একদম বানিয়ে তৈরি করে এটা সব আমাদের একদম।
হ্যাঁ, আম
চালতাটা, এই চালতাটা দেখেন, যে যে আচার লাভার আছে সবাই চলে আসতে পারবে। এখানে আমড়া আছে, এই যে আমড়াগুলো আছে, এই যে আমরা, এটা হচ্ছে আমড়ার ভাঙ্গা আচার, এটা ভাঙ্গাটা লাইট নাই তো এই জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে আছে আমের আচার, তেঁতুলের আচার, তেঁতুল। এটা আছে আলু বখারা কিশমিশ, এটা আলু বখারা কিশমিশ। এটা আছে আমের চাটনি। আবার তো কম আনছি, তো জায়গা কম এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে আমের মিষ্টি আচার। এটা
সো প্রিয় দর্শক, যদি আপনারা যারা আচার খুব পছন্দ করেন, আচারের লাভার যারা আছেন, তারা যদি এই বাহারি রঙের বা বিভিন্ন স্বাদের আচার যদি আপনারা খেতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে এই আগারগাঁও, এই আগারগাঁও আশিস আইসিটি ভবনের সামনে আসলেই আপুকে পেয়ে যাবেন।
আইসিটি ভবনের সামনে, আইসিটি ভবনের সামনে,
আর বিশেষ করে এই আপু প্রতিদিন কয়টা থেকে বসেন?
বিকেল পাঁচটা থেকে রাত দশটা।
বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এই আপুকে পেয়ে যাবেন। এবং যারা প্রকৃতপক্ষে আচারের স্বাদ নিতে খুব বেশি পছন্দ করেন, তাদের জন্য এই আচারগুলো হবে খুবই মানে পারফেক্ট একটি জায়গা, কারণ প্রত্যেকটা আচার আপু নিজের হাতে তৈরি করে এবং বাসায় নিজে তৈরি করেন এবং খাওয়ার জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে।
এটা আম, আমসত্ত্ব।
সো আপনারা যারা আচার খেতে চান তাহলে এই আপুর কাছে আসতে পারেন। ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।